আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু একেবারে দেখেন কি নিয়ে আসি, পুরো দোকান ভর্তি একেবারে luxury luxury gorgeous gorgeous party sari নিয়ে চলে আসলাম। তো আজকের অফার থাকবে একেবারে মাথা নষ্ট করা অফার। দেখেন কত gorgeous gorgeous luxury party sari নিয়ে আসলাম। এগুলো কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে আছে এবং জর্জের ভিতরে কাপড় আছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, লাক্সারি পার্টি শাড়ি। তো যারা নিতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে কিন্তু এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। এক একটা শাড়ি কিন্তু সাত হাজার আট হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু অফারে দিব। আপনারা জানেন যে আমাদের মরিয়ম শাড়িঘর একটা অফারের দোকান এবং পাইকারি দোকান। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে, আমি দামটা আগে বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু প্রতিদিন এখন চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি। যারা আমাদের ভিডিও দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়লাম। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আমাদের দোকানে আগামীকাল সকাল সকাল চলে আসবেন, যারা শাড়ি কিনবেন। আর যদি আপনারা আসতে না পারেন, দূরে আছেন, আসা সম্ভব না, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমরা কিন্তু অনলাইন আমাদের সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো আগে ব্লু কালার দিয়ে শুরু করি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, একেবারে কট সুতা দিয়ে কাজ করা। একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে লাক্সারি কট সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি। কালারটা কিন্তু ব্লু কালার, জর্জেট কাপড়ের ভিতরে অনেক সুন্দর ব্লাউজ পিস সহ অল ওভার, পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা গর্জিয়াস। এরকম এটা মানে এটা এটা কিন্তু থাকবে আঁচলটা, আর কুচির অংশটা কিন্তু অনেক সুন্দর। দেখেন পুরো শাড়িটা কিন্তু কাজ করা, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু কলিজা কালার, হ্যাঁ এটা কিন্তু কলিজা মানে কফি কালার এটা, হ্যাঁ কফি কালার, এটা হলো কফি কালার, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর শাড়িটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে এবং স্টোনের কাজ করা গর্জিয়াস পাড়ি শাড়ি। দেখেন কত সুন্দর লাক্সারি পাড়ি শাড়ি, দেখেন কত সুন্দর গ্লেজ মারতেছে, দেখেন শাড়িটা দেখেন অল ওভার। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো এটা হলো জিমিচু কাপড়ের ভিতরে, এটা হলো জিমিচু কাপড়ের ভিতরে, আঁচলটা কিন্তু বড় আঁচল, দেখেন কত সুন্দর আঁচল, দেখেন লেমন কালার, এটা কিন্তু লেমন কালার, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাপান। আর এটা এটাও কিন্তু জিমিচু কাপড়ের ভিতরে খুবই সুন্দর শাড়ি, সি গ্রিন কালার, দেখেন সেম প্রাইস থাকবে, দেখেন সেম প্রাইস তিন হাজার পাঁচশো টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন। আর এই যে আরেকটা শাড়ি দেখেন, দেখেন এটা জাম কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। তো ফ্রেন্ডস আমি আবার বলতেছি, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন এটা হলো মিষ্টি কালার, একেবারে স্টোনের কাজ করা গর্জিয়াস লাক্সারি পাটি শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়। এটা হলো ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার পছন্দ, ব্ল্যাক লাভারদের জন্য, যারা ব্ল্যাক পছন্দ করেন আপনারা এই শাড়িটা কিনবেন, অনেক সুন্দর শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর সুন্দর গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আপনার আমাদের মরিয়ম শাড়িঘর থেকে কিনতে পারবেন। দেখেন এটা মিষ্টি কালার শাড়ি, অনেক গর্জিয়াস হেভি কাজ করা, মাত্র প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন আর এটা হলো পেস্ট কালার, দেখেন মাশাআল্লাহ শাড়িগুলো মানে আনছি এবার, এবার আমাদের দিদিমণিদের জন্য এবার সুন্দর সুন্দর শাড়ি, একবার মনের মতো শাড়ি আনছি। দেখেন কত সুন্দর paste colour gorgeous party sari, price থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো খুলো, এই যে আরও কিছু কালার আছে এগুলো দেখাচ্ছি দেখাচ্ছি দেখেন এটা মেরুন, দেখেন এটা হলো মেরুন কালার, সেম প্রাইস থাকবে। অনেক সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস, পুরো শাড়িটা কিন্তু স্টোনের কাজ করা আছে। দেখেন মেরুন কালার, এটা এটা হবে সবুজ কালার। দেখেন শাড়িগুলোর গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র প্রাইস থাকবে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। তিন হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর সুন্দর লাক্সারি গর্জিয়াস পার্টি শাড়িগুলো আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের কিন্তু ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ দেখেন যারা, আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে। এবং যারা এখনও আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যারা আসতে চান চলে আসবেন, আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পাইকারি দামে কিনতে পারবেন। আর আছে তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।